হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে এর লাভ স্টোরিটা হলো মনের আয়না। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কি পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, তো সেই সময় ক্লাস টেনের একটি মেয়েকে আমার অনেক ভালো লাগতো। তো ভালো লাগতো বলতে আমি আমাদের স্কুলের সামনে একটি গ্লাস রয়েছে, তো সেই গ্লাসের সামনে দাঁড়িয়ে, তো আমি গ্লাসের সামনে দাঁড়িয়ে থেকে নিজেকে দেখতেছি আর ভাবতেছি। তো এরকমভাবে হঠাৎ করে দেখতে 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 পারলাম গ্লাসে একটি মেয়েকে দেখতে পারতেছি। তো আমি ভাবলাম যে কি ব্যাপার, আমার মনের আয়নায় কে চলে আসলো এই সময়। তো সেই মেয়েটি একদম হেসে দেয়, হেসে দেওয়ার পর বলতেছে যে কেউ না, আমি এসেছি তো আপনার মনের আয়নাতে। তো আমি তাকে দেখি যে আমাদের মানে আমাদের কলেজ আর স্কুল যেহেতু পাশাপাশি ছিল, তো আমি ভাবলাম যে তুমি তো এদিকে কেন? তো আমাকে বলতেছে যে এমনি আপনার মনের আয়নাতে চলে আসলাম। তো আমি বললাম যে আচ্ছা, তাহলে এসে যখন পড়েছো তো আর যাইও না, একদম থেকে যাও সারা জীবনের জন্য। তো সে হাসতেছে আর বলতেছে যে আপনি যদি ধরে রাখতে পারেন তাহলে আমি সারা জীবন থেকে যাবো, সমস্যা নাই। তো আমি বললাম যে আচ্ছা, আমি শক্ত করে ধরে রাখবো তোমাকে। তো এটি বলে সে চলে যায়। তো এরপর থেকে তার সাথে দেখা হলে একটু মজা করতাম, সেও মজা করতো, হাসাহাসি করতাম। তো এরকম ভাবে তার সাথে সবসময় কথা বলতাম। তো এইগুলা সিরিয়াস ভাবে নিয়েছিলাম না প্রথম কয়েকদিন। তো এখন দেখতেছি যে তার কথা ছাড়া মানে কোনো কিছু ভালোই লাগে না, সবসময় তার কথাই মনে পড়ে, কোনো কিছু করতে পারি না ঠিক মতো। তো যে কোনো কোনো কিছু করতে গেলেও তার কথা মনে পড়ে। তো হঠাৎ করে তাকে বললাম যে আমার এরকম সমস্যা হয়েছে, তো কি করবো কিছু বুঝতে পারতেছি না। তো সে আমাকে বলতেছে যে একবারে নিয়ে নেন আমাকে, আমার কোনো সমস্যা নাই। তো আমি বললাম যে আচ্ছা, তাহলে একবারে নিয়ে নিবো, তোমার বাড়িতে কথা বলি। তো তার বাড়িতে কথা বললাম, তার বাড়িতে কথা বলার পর বুঝতে পারলাম তারা সবাই রাজি হবে। তো তাদের বাড়িতে সবাইকে রাজি করিয়ে আমাদের বাড়িতেও আমি কথা বললাম। তো আমাদের বাড়ি থেকে তাকে দেখতে যাই, দেখতে যাওয়ার প্রথম দিনই তাকে পছন্দ হয়ে যায় সবার। তো তারপরে তার বাড়িতে কথা বলে যে তাহলে কবে ওকে নিয়ে যাব। তো তার বাড়ি থেকেও মজা করে সবাই আর বলে যে তাহলে আজকে নিয়ে যান, যেহেতু আপনাদের পছন্দ হয়েছে। তো আমার বাড়ি থেকে বলে যে আচ্ছা সমস্যা না, আমরা আজকে নিয়ে যাবো। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।